Emran Agro ফার্মের ব্লগ। মে মাসের 30 তারিখ সেই গির ও শাহিওয়ালের ক্রস ষাঁড় বাছুর কিনা 54,000 দিয়ে এটা। আর তার 8 দিন পরে কিনা হচ্ছে ফ্রিজিয়ান আর দেশির ক্রস 40,000 দিয়ে। মাশাল্লাহ, আল্লাহর রহমতে দেখতেও যেমন সুন্দর উঠতেছে, বেড়েও তেমন আল্লাহর রহমতে বেড়ে উঠতেছে। সকালের নাস্তা বা খাবার যেটা ভুসি, শুধু ভুসি, গমের ভুসি খাওয়া শেষ। মহারাজা, এর নাম দিছি মহারাজা। এই হচ্ছে পাকড়া, পাকড়া শেষ হয় না এখনো। আমি ক্লাস জিএসসি পরীক্ষা যখন 12 সালে দিই তখন থেকে গরু পালা। এখন হচ্ছে মাস্টার্স পাস করে সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া, পাশাপাশি হচ্ছে এই দুইটা বাছুর লালন পালন করা। কিছুই করা লাগে না। সকালবেলা খের দিয়ে রাখলে আর বসি দিয়ে খাওয়াইলে আবার বিকালবেলা খড় বসি দিলেই হয়। আল্লাহর রহমতে ভালোই বেড়ে উঠতেছে। দেওয়ানের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহর উপর ভরসা করি হলো কেনা, আর একদম হালাল খাবার খাওয়ানো, একদম ফ্রেশ খাবার খাওয়ানো। ইমরান এগ্রো চলতেছে ফ্যান গরমের মধ্যে। ভুসি খাওয়ানো হলো হরলিক্স, হরলিক্স 1 নাম্বার যেটা, এই ভুসি খাওয়ানো, বাড়ির কুড়া খাওয়ানো, সাথে হচ্ছে খোল, সরিষা খোল, আর হচ্ছে ভুট্টা ফাঁকি। এই হচ্ছে আমার ফ্রেশ খাবার। Emran Agro Farm.